আমি আনন্দের সাথে বলতে পারি, বিগত দিনগুলোতে নলেজ শেয়ারিং ডে হিসাবে কিছু প্রোগ্রাম করেছি, যে প্রোগ্রামগুলোতে আমরা এই বিষয়গুলো তুলে এনেছি যে অ্যানিমেল ফিডগুলা যেন সেফ হয় অ্যানিমেলের জন্য। কারণ অ্যানিমেলকে যদি আমরা সেফ ফুড দিই, সেখান থেকে যে ফুডটা আমাদের তৈরি হবে, দুধ, ডিম, মাংস, এগুলো আমাদের জন্য সেফ হবে। তো আমরা ইতিমধ্যে যে অ্যাওয়ারনেসটা আমরা গড়ে তুলেছি, এই সেই অ্যাওয়ারনেস এবং সেই সাথে বিশেষ করে প্রাণী সম্পদ এবং মৎস্য অধিদপ্তর এই পণ্যগুলোকে এমনইভাবে যাচাই বাছাই করা হচ্ছে, কোনোভাবেই এই পণ্যগুলোর মধ্যে দিয়ে ক্ষতিকারক কোনো কিছু অ্যানিমেল ফিডে যাওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। কারণ ফিড অ্যাক্ট দুই হাজার দশে যেভাবে তফসিলে বলা আছে, সেটাকে পুরোপুরি কমপ্লায়েন্স করার পরেই অনুমতি দেওয়া হয়। সো অ্যানিমেল এই খাদ্যগুলো ব্যবহারতে অ্যানিমেলগুলো সেফ, অ্যানিমেল সেফ হওয়াতে কিন্তু আমরাও সেফ। এখন হচ্ছে কি ভোক্তাদের যে আস্থার বিষয়টা, তো আমরা জানি যে আসলে সামান্যতম কোনো ক্ষতিকারক জিনিস কিন্তু যদি বলা হয়, মানুষ কিন্তু সেটার দিকে বেশি সচেতনতা দেখায় যে এটা বোধহয় আমার জন্য কি ক্ষতি করবে। কিন্তু যে পদ্ধতিতে অনুমতি দেওয়া হচ্ছে এবং যেভাবে কমপ্লায়েন্সটা পালন করা হচ্ছে, তাতে আমরা আশ্বস্ত করব ভোক্তাদেরকে, আমাদের অ্যানিমেলের সাথে সম্পৃক্ত ফুডগুলা, সেটা ডিম, দুধ, মাংস, মাছ, এগুলো সবই বর্তমানে বাংলাদেশে সেফ আছে এবং এটার বেশ কয়েকটি পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু সরকারি তরফ থেকে কিন্তু বিভিন্ন, আমরা কিছুদিন আগে বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউটের মাধ্যমে ব্রয়লার মুরগির মাংস টেস্ট করে দেখা গিয়েছে যে এটার মধ্যে হেভি মেটাল বা অ্যান্টিবায়োটিকের উপস্থিতি কেমন। তো বাই নেচার কতগুলো জিনিস আছে, এই জিনিসটাকে কিন্তু আমাদেরকে কিন্তু নলেজে রাখতে হবে। যেমন অক্সিজেন আমাদের দরকার জীবনযাপনের জন্য, আমরা বাই নেচার কিন্তু অন্য কিছুও পাই, সেটা কিন্তু আমাদের বডি ঠিকই ওখান থেকে শুধু প্রয়োজনীয় অক্সিজেন নিয়ে চলে যায়। তো ঠিক এরকম ন্যাচারাল ফুড বা এই জিনিসের মধ্যে কিছু মাত্রাগুলো থাকে, সেটা কিন্তু সহনীয় মাত্রা। সেটাকে যদি আমরা প্রোপাগান্ডা আকারে বলা শুরু করি যে না, যেটা আমাদের কালচারে আসতেছে এই জিনিসের মধ্যেও এটা রয়েছে, কিন্তু এটা ন্যাচারালের মধ্যে রয়েছে, তো যেটা ন্যাচারালের মধ্যে রয়েছে সেটা আমাদের চাষের মধ্যেও থাকবে এবং এটাকে নিয়ে প্রোপাগান্ডা করে আমিষের ঘাটতি করলে আমাদের জাতি কিন্তু ভবিষ্যতে মেধাবী জাতি আমরা কিন্তু গড়তে পারবো না। তো এদিকে আমাদের নজরদারি রাখতে হবে এবং সামাজিক একটা অ্যাওয়ারনেস তুলতে হবে যে না, এই খাবারগুলো আমাদের জন্য সেফ। যদি কোনো ব্যক্তি কাজটা খারাপ করেছেন তো সেটার জন্য আইন রয়েছে এবং সেটার জন্য সরকারি বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে এবং তাদেরকে কিন্তু শাস্তির মুখোমুখি দাঁড়াতেও হচ্ছে। সো আমরা বিশ্বাস করি যে ভোক্তাদেরকে আস্থা রাখতে হবে, ভোক্তাদেরকে বেছে নিতে হবে যে ভালো জিনিস কোনটা আছে এবং যতই ভালো জিনিস ভোক্তারা কনজিউম করবেন, ভালো পণ্যের উৎপাদন তত বেশি উৎসাহিত হবে। তো আমরা আবারও শেষে আমার কথা এটাই বলবো যে আমরা ভোক্তাকে আহ্বান জানাচ্ছি, আপনি ভালো পণ্য নিজে চেনার জন্য সচেতন হন, আমরা ভালো পণ্য পাবো। ধন্যবাদ।